বাঙালির প্রতি বর্তমান দৃষ্টিভঙ্গি। যত সংগ্রামী শুভ চিন্তক এসেছে বাংলায়, মরতে হয়েছে অকালে তাদের, ভুল নেই তো তায়। বঙ্গবন্ধু জিয়ার হয়েছে জঘন্য পরিণতি, তাদের নাম ভাঙিয়ে অনেকে পেয়েছে সুখের গদি। স্ত্রী পুত্রী করে ব্যবহার ভেঙেছে তাদের নাম, কর্ম অন্যের হয়েছে তাদের সর্বদা বদনাম। ভগবান যেন বানিয়ে তাদের হয়েছে স্বার্থ উদ্ধার, ক্ষমতা হারালে ভগবানের দোষ আছে কি তাদের করবার। শোষণের টাকা জমানো আছে তো অন্য দেশের মাঝে, বিপদে যে হায় সব সময়ই সেগুলোই যে কাজে লাগে। আছে যত বোকা তাঁতি জেলে খোকা, কৃষক মুচি চামার, নেশার দ্রব্য ও টাকার জন্য হয়ে যাবে সব আমার। তারপরেই হবে আমার সুখের দিন শুরু, যা দিয়েছি তুলবো শুষে বানাবো তাদের গরু। দিক যত গালি দূর থেকে, কাছে আসার ক্ষমতা কার? নিজের লোভেই মরেছে তারা, দোষ তাতে কি আমার? ধর্ম নিয়েও হয়েছে শুরু স্বার্থের প্রচার, সব সাধু কি শুভ্র জেতা প্রশ্ন থাকে আমার। যদি তাই হয় ধর্ষিতা কেন মাদ্রাসা পড়া বোন? সম্মান অর্জনে হারালো কেন অমূল্য সেই ধন? যে মজলুম নেতা শাসনে শেখায় ধর্মের জয়গান, তার নাম ভেঙে অপমান হয় তার কোনো সন্তান।
শেখাতে গিয়ে হেরেছে তারা গণতন্ত্রের সৌন্দর্যতা, স্বার্থলোভী হায়নাগুলোর বেড়েছে মর্যাদা। দেশ ও জাতির কথা ভেবে হারিয়েছে তারা সব, যাদের জন্য মরেছে তারা, তারাই আজ নীরব। দেশের টাকা অন্যের দিয়ে সেই টাকা নেয় ধার, মূর্খরা তো এতেই খুশি, কি হচ্ছে আর কার। উন্নতির নামে অর্থ ছড়িয়ে হচ্ছে খেলা শুরু, শহর থেকে শুরু করে ভাগ পাচ্ছে গ্রামের গরু। হোক উন্নতি না হোক তাতে কি, শান্ত তো সমাজ, বসে থেকে অর্থ মিললে লাভ কি করে কাজ। জমিয়ে দ্রব্য ঢালবো টাকা দলের নির্বাচনে, তাতে তো ভাই আমারই লাভ, রাখবে তারা চিনে। চালাবো আমার কালোবাজারি আর যত অন্যায়, কর্তারা সব অর্থ খেকো আরও খাবে তাতে কি, আমিই পাবো ন্যায়। পানি থেকে বালি আর যা আছে হোক তা আবর্জনা, খাবো সবই থেকে, এটাই আমার স্বাধীনতার চেতনা। দুর্নীতি সন্ত্রাস চাঁদাবাজিতে ভরে যাক এ দেশ, আমার সুখটা পেলেই হলো চিন্তার নাই লেশ। দেশের জন্য যারা দিয়েছে ইজ্জত আর জান, স্মৃতিসৌধ শহীদ মিনারে আছে তো সম্মান। হায়রে বাঙালি জাতি, জন্ম নিয়ে তোদের মাঝে মনে হয় সৃষ্টিকর্তা দিয়েছে আমারে বড় একটা লাথি। সাদা সিধে মায়া ভরা মনের একই পিশাচ রূপ, তোদের দেখে জীবনে আমার শিক্ষা হয়েছে খুব।
শপথ নিলাম এ সোনার বাংলায় যতদিন বেঁচে আছি, বাঙালি জাতির চিন্তায় কখনো মারবও না একটা মাছি। কি ভেবেছিলি এটা তোদের ভালো করার কোনো লোভ? এটা শুধু ছিল আমার মনের জমে থাকা এক ক্ষোভ।